Hello friends, good morning, welcome back to my channel Ani vlog contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। সো আজকে সকাল সকাল দেখতে পাচ্ছি এই যে আটার রুটি, তো এটা একটু তেলে ভেজে নেওয়া হয়েছে, মানে পরোটা টাইপের হয়ে গেছে, তার সাথে গরম গরম দুধ চা। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই মিলে এখানে খেয়ে নিব। আজকে যেহেতু jamai sasthi, এখনও পর্যন্ত দিদি জামাইবাবু এসে পৌঁছায়নি, তো কতক্ষণ ওয়েট করবো বলো? তাই দেখো ঝটপট করে এটা খেয়ে ফেলছি, কারণ অনেক কাজকর্ম আছে, ওইগুলো সব কমপ্লিট করতে হবে। তাই আমরা আগে খেয়ে নিচ্ছি, কারণ দিদিদের আসতে একটু লেট হবে। বাই the way, সকাল সকাল দেখো আমাদের মাংস চলে এসছে, একটা চিকেন আর একটা হচ্ছে মাটন। আজকে যেহেতু স্পেশাল দিন মানে jamai sasthi, তাই উপলক্ষে দেখো মাটন আর চিকেন এসছে। তো আজকে মাটন কত কেজি এসছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো, এটা কত কেজি হতে পারে। আর চিকেনটা রেখেছি অপশনাল, কেউ যদি মাটন না খেতে চায় তাহলে চিকেনটা খেতে পারে, কিন্তু চিকেনটাও এখানে দু কেজি আছে, তাও আবার লেগ পিস টাইপের। সো এগুলো ঝটপট করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে হবে। আর কাটা মাংস বেশিক্ষণ রাখা উচিত নয়, এটা যত তাড়াতাড়ি সম্ভব ধুয়ে রাখলেই ভালো হয়। Hello friends, good morning. Finally আমি ক্যামেরাটা অন করলাম আর আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। এখন কিন্তু সকাল সাড়ে নটা বাজে, তো আমি সকাল সকাল স্নান সেরে নিয়েছি। তো আজকে যেহেতু jamai sasthi, তাই একটু চাপ আছে। তো মা যতদিন থাকতো আমার এতটাই হেডেক থাকতো না, আমি হেডেকই নিতাম না। তো এখন যেহেতু মা নেই, তাই একটু চাপটা আমার উপরে বেশি পড়ে গেছে। তো কী আর করা যাবে। তো জামাইবাবু বলছিল যে আমি যাবো, আমাকে কে ফোঁটা দেবে, কে ফোঁটা দেবে। তো আমি বলেছিলাম যে আমি ফোঁটা দেবো। তো আমি মজার ছলেই বলেছিলাম। এটা কিন্তু বাস্তব, যেখানে হচ্ছে মা যেহেতু নেই, আমি যেখানে মায়ের দায়িত্বটা নিয়ে নিয়েছি, কারণ আমার আমি তো দাদাদের এমনিতেই বোন, তার উপরে যদি দাদারা বলে যে তুই আমাদের মা, তো যেখানে আমি মায়ের দায়িত্ব নিতে পারি সেখানে শাশুড়ি মায়ের দায়িত্ব কেন নিতে পারবো না, তাই না? তো আমিও কিন্তু জামাইবাবুকে ফোঁটা দিই, তোমরা দেখেছো ভাই ফোঁটাতেও কিন্তু জামাইবাবুকে ফোঁটা দিই। তো সেখানে শাশুড়ি মা হতে বা মা হতে কোনো আপত্তি নেই, তাই না? যেহেতু যেখানে আমি সবার মা হয়ে গেছি, তো আমি বললাম তুমি চলে এসো, আমি ফোঁটা দিব। তো হাসছিল। তো যাই হোক, সেটা একটা হয়েছে। তো আমি চেষ্টা করবো ফোঁটা দিতে পারি কি না। তো যাই হোক, ফোঁটা দিতে পারি কি না চেষ্টা করব। আর কি বলতো, আজকে না প্রচণ্ড পরিমাণে গরম, আর এই কদিন আবার এত গরম বেড়েছে, দেখো আমার ঘামাচি বেরিয়ে না পুরো কালো কালো হয়ে গেছে, একটু হাত দিলেই জ্বালা জ্বালা লাগছে, জ্বালা জ্বালা করছে, ভালোই লাগছে না। তো দিদিকে ফোন করেছিলাম, দিদি বললো যে টোটোতে উঠে পড়েছে, মানে এখানে পৌঁছাতে প্রায় কুড়ি পঁচিশ মিনিট লেগে যাবে। তো ততক্ষণে ভাবছি আমি বাকিদের শকুন্তলা দিদি মিলে টুকিটাকি কাজগুলো এগিয়ে রাখি। তো চলো আজকে jamai sasthi র উপলক্ষে সারা দিনটা কী করছি না করছি সবাই মিলে সবটাই শেয়ার করবো। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো।
তারপরে পরে দেখো আমাদের গ্রোসারি বাজার চলে এসছে, আর অনেক কিছু বাড়িতে ফুরিয়ে গেছিলো, তাই ভেবেছিলাম গ্রোসারিতে অনেক কিছু অফারও চলছিল, তেমনি অনেক কিছু ছিল না, তাই মানে এগুলো সব নিয়েই নিলাম। দেখতেই পাচ্ছ এখানে মুগ ডাল আছে, মসুর ডাল আছে, তারপরে সর্ষে তেল, সাদা তেল, এগুলো না একটু দামটা অনেকটা কম ছিল। বা আর এখানে ম্যাগিও দু প্যাকেট নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু এমনি দোকানে গেলে অনেকটা প্রাইস, বাট অনলাইনে কিনা অনেক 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 কমে পেয়ে যাই। আর আমরা যেহেতু আটা খাই, এই যে আশীর্বাদ আটা প্যাকেট নিয়েছি, ওটস নিয়েছি, ওটস তো আমাদের ব্রেকফাস্টেই লাগে, তো অনেক কিছু নিয়েছি। আর তার সাথে আমাদের এক টাকার এই যে হলুদ গুঁড়ো, একটা ভালো একটা ব্র্যান্ডের হলুদ গুঁড়ো এক টাকায় পেয়ে গেছি, তো কত সুবিধা হলো তাই না? আবার এদিকে বাড়িতে করেও দিয়ে যাচ্ছে। গ্রোসারি বাজার করা অনেকটাই লাভ আমার মনে হয়। তো এইসব এসছে। আর এই যে বস্তাগুলোর মধ্যে প্যাক করেছিল না, বস্তাগুলো বেশ সফট টাইপের, তো বাঙ্কি দিয়ে একে একে গুছিয়ে নিচ্ছে। আর আমাদের একটা প্রোডাক্ট এসেছিলো, সেটা সেখানে না এই যে বাবল থাকে পলিথিনের মধ্যেই, বাবলগুলো ফাটাতে আমার জাস্ট ভালো লাগে। তো আমি ফাটাচ্ছি বলে এখানে বাপন সানি সবাই, পাপন কুচি সবাই মিলে দেখো এই ফাটানোর চেষ্টা করছে, শেষে মুড়ে ছুঁড়ে একাকার। তো এদিকে দাদা একটু লুকিয়ে ভিডিও করছিল, ওটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপরে অনেকক্ষণ হয়ে গেছিলো, দিদিদের সাথে একটু আড্ডা ফাড্ডা মারছিলাম। দেন তারপর জামাইবাবু যেহেতু রান্নাটা ভালো করে, তাই জামাইবাবু এখানে মাটন কষছে, দিদি একটু হেল্প করে দিচ্ছে। আর এখানে কষানো হচ্ছে, মানে একে একে সবাই হাত দিচ্ছে, বাপন একটু হেল্প করে দিচ্ছে, কখনো বাঙ্কি দি কখনো আমি, মানে সবাই মিলে করছে। আর এদিকে চিকেনটা কষানো হয়ে গেছে, চিকেনটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, মাটন কিন্তু অনেকটা টাইম লাগে। এখানে মাশরুমের ভাজা হয়েছে একটু আলু দিয়ে, এখানে কুঁদলি ভাজা হয়েছে, অল্প করে ডাল হয়েছে, সাথে বেগুনি হচ্ছে। আর বেগুনিটা একটু ক্রাঞ্চি টাইপের করছিল নতুন, তাই এটাকে ছোট ছোট সাইজ করে ফেলেছে। আর এদিকে মাটনটা অলরেডি হয়ে এসছে, এরপরে গরম গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলে মাটনটা পুরো কমপ্লিট হয়ে যাবে। মাটনটা কিন্তু সেই হয়েছিল। আর চিকেনটা কেউ খায়নি ফ্রেন্ডস, কি আর বলবো, ভাজাভুজিও কেউ খায়নি, তেমনি পড়ে আছে, দুঃখের বিষয়। আর এদিকে দেখো এই যে দিদি আরেকবার মানে দেখতে এসেছিলো কতটা কি কমপ্লিট, দেখতে পাচ্ছ জুস একেবারে শুকিয়ে গেছে, মানে ভালোই হয়েছিল। আর মাটনটা না এবারে খুব ভালো দিয়েছিল আমাদের, আমরা কিন্তু সবাই চেটে পুটে খেয়েছি।
আমার তো ঝোল লেগে আমি বুঝছি।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ মাটনের কালারটা, টেস্ট কিন্তু সেইও হয়েছিল, কি আর বলবো, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি এখনও পর্যন্ত মুখে লেগে আছে। তো তারপরে আমাদের যেটা ব্যবসা, তোমরা তো সকলেই জানো, এই যে সুপুরির ব্যবসা আছে, তো সুপুরি কিছুটা গোডাউনে চলে গেছে আর কিছুটা বাড়িতে রাখা হয়েছে।
কেন সেটা আমি জানি না ঠিক কেন বাড়িতে হঠাৎ করে এলো। আমারও সুবিধে হলো তোমাদের একটুখানি ক্যামেরা করে দেখিয়ে দেওয়ার, তাই দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সুপুরি বস্তা, এরকম বস্তা বস্তা করে আসে। আর এদিকে দিদু দিদি লিচু এনেছিল, আম এনেছিল, লেস, কোল্ড ড্রিঙ্কস অনেক কিছু এনেছিল। তার মধ্যে দিদি বলছে যে লিচুগুলো সবাইকে একটু ভাগ করে দিয়ে দে, যেহেতু দুপুরের টাইমে ভাত খাওয়ার আগে লিচুটা সবাইকে দিয়ে দিব। লিচুটা বেশ মিষ্টি ছিল। দেখো এইভাবে আমি কিন্তু সবাইকে হিসেব করে যে ভাগ ভাগ করে রেখেছি। সো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমাদের রান্নাবান্না একদম ডান হয়ে গেছে। তো এত ঘাম দিচ্ছে না, শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছে। তো এরপরে খেতে দিয়ে দিব। তো দাদারা স্নানে গেছে, তো ভাবছি একটুখানি জামাই ফোঁটা, জামাই ষষ্ঠীটা কীভাবে করতে হয় একটুখানি জাস্ট আমি করবো ভাবছি, শেয়ার করবো ভাবছি। তো চলো তো চলো ঝটপট রেডি হয়ে যাই। তারপর কিভাবে আমি জামাই ষষ্ঠীর ফোঁটা দিচ্ছি ভাবতে পারছি, মানে শালি হয়ে জামাইকে আমি ফোঁটা দেবো, শাশুড়ি হয়ে যাব। তো চলো আমি ঝটপট রেডি হয়ে যাই, তারপরে আসছি কথা বলতে। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। সো ফ্রেন্ডস, আমার তো মা নেই, আমি যেহেতু শালি, জামাইবাবুর শালি, তো শালি যেমন আবার বোনও তেমন, আবার আমি মার মার মানে শাশুড়ি মার দায়িত্বটাও নিচ্ছি আজকে, যেহেতু আজকে জামাই ষষ্ঠী, তাই এটা মজার ছলে নিলেও এটা কিন্তু বাস্তব যে মা না থাকার জন্য আমি কিন্তু আজকে ফটোটা দিচ্ছি, ঠিক আছে? সো দেখতে থাকো। আর যেহেতু মডার্ন যুগ, তাই আমি লেস, আম, লিচু, চকলেট দিয়ে ফটোটা দিচ্ছি। তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এখানে তো জামাইবাবু মুচকি মুচকি হাসছে, সবাই হাসছে, বাট আমি কিন্তু বলেছি ফোঁটা দিব, তাই আমি কিন্তু ফোঁটাটা দিচ্ছি। আর দিদিকে জিজ্ঞেস করছে কি করতে হবে, আর জামাইবাবু বলছে থালা আরো উপরের দিকে তুলো। মানে খুবই মানে মজা হচ্ছিল, বাট এই একদিকে কিন্তু মাকে ভীষণ পরিমাণে মিস করছিলাম। তো মা যদি উপর থেকে দেখে থাকে অবশ্যই মা নিশ্চয়ই আনন্দ পাবেন। তো যাই হোক, আমি ফোঁটা দিচ্ছি। আর এখানে আমি একটু থাম্বনেলের জন্য একটু পাপনকে বলছিলাম ফটো বা ভিডিও নিয়ে নিতে, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে নিব।
আসছে সবাই মিলে মিশে।
সো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া করে একটু গল্প আড্ডা মেরে এই যে সন্ধেবেলা পুকুর ঘাটে এসেছি একটু বাতাস খেতে, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, দেখতেই পাচ্ছ। আবার স্নান করে নিয়েছি। তো সবাই মিলে এই যে পুকুর ঘাটে এসে একটুখানি বাতাস খাচ্ছিলাম, সবাই মিলে আড্ডা মারছিলাম, ভীষণই ভালো লাগছিল। তো আজকের মোমেন্টটা ভীষণই কাট মানে আজকের দিনটা আমাদের ভীষণই ভালো কেটেছে। তো আজকের ব্লগটা, আজকে জামাই ষষ্ঠীর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সুন্দর একটা কমেন্ট করে দিও। আজকের জন্য টাটা।